আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো ফ্রেন্ড, পুরো মাঠ জুড়ে দেখতেই পাচ্ছেন যে আলুর চাষ হয় ফ্রেন্ড আমাদের দেশ গ্রামে। পুরো মাঠে এখন আলু। তো আলুর সাইজ কেমন হয়েছে দেখানোর জন্যই এই ভিডিও ফ্রেন্ড। তো দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন ফ্রেন্ড। এটা আমাদেরই জমি ফ্রেন্ড, এই জমি থেকেই দেখাচ্ছি এখন আলুর সাইজ কেমন হয়েছে। অন্য অন্য জায়গায় কিন্তু ফ্রেন্ড আলু আমরাই তুলতে যাচ্ছি, আলু উঠে গেছে। আমাদের এই মাঠে জ্যাঠো আলু লাগানো, যার কারণে এখন আলুর সাইজ এখনও ছোট, এখনও মিনিমাম দিন 15 লাগবে আলু খুলতে ফ্রেন্ড। তো দেখতেই পাচ্ছেন আলুর সাইজ। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করে দেবেন। এই যে এতে মুতোডাঙ্গা। আবার চাপা দিয়ে দিলাম।